ভরদুপুরে বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের মিলনপাড়া এলাকায়। এলাকার বাসিন্দা জগন্নাথ সাহার বাড়িতে আগুন লেগে যায়। ধীরে ধীরে আগুন এক ঘর থেকে আরেক ঘরে ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন প্রতিবেশীরাই। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘরের সমস্ত জিনিসপত্র পুড়ে গিয়েছে। দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে।
এখানে আমাদের প্রথম হচ্ছে রাজীব ভৌমিক বলে একজন ভদ্রলোক এই পাড়াতে ফোন করেছিল। ফোন করার পরে আমরা এখানে তৎক্ষণাৎ গাড়ি নিয়ে এখানে আসি। আসার পরে দেখি বাড়ি আগুন জ্বলছে, বুঝলেন তো। ভিতরের মধ্যে দেখলাম আপনার ওই জামা কাপড় ছিল, প্লাস উপরে আপনার সিলিং ছিল, এগুলো ধরছিল, বুঝলেন। তারপর আমরা আগুন মোটামুটি নিয়ন্ত্রণ করলাম। আমার তো যত সম্ভব আপনার হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হতে পারে, কারণ মিটার বক্সটা পুড়ে গেছে টোটালটাই, বুঝলেন।
স্থানীয় বাসিন্দারা বলেন, প্রথমে ধোঁয়া বেরোতে দেখে বুঝতে পারেন আগুন লেগেছে। বাড়ির মিটার বক্সটি পুড়ে যাওয়ায় বোঝা যাচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। ঘটনার সময় বাড়ির মহিলা রান্না করছিলেন, তাকে নিরাপদে বাড়ি থেকে বের করে আনা হয়।
এখানে হঠাৎ করে বাড়ির সামনে থেকে দেখি আর ধোঁয়া বেরোচ্ছিল ঘরের সামনে ওদের ভিতর থেকে। তারপর দৌড়ে এসে দেখি এখন রান্না করতে যেয়ে গোটা ঘরটার আগুন লেগে গেছে, ঠিক আছে, ইলেকট্রিক। তারপর ফায়ার ব্রিগেডকে ফোন টোন করা হলো, পাড়ার লোক সবাই আসলো, এসে আগুন সব জল টল দিয়ে নিমানোর চেষ্টা করলো, অনেকটা করলো। তারপর ফায়ার ব্রিগেড এসে ওনারা সব পরিষ্কার টরিষ্কার করে আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে আসছে। এ বাড়ির ভিতরে যে জিনিসপত্রগুলো ছিল ওইগুলা পুড়ে গেছে, লেপ তোষক ছিল, শোকেসের মধ্যে কিছু ছিল, ওইগুলা পুড়ে টুড়ে গেছে, এটাই।
মিটার বক্সটা পুড়ে গেছে।
না, আহত হয়নি, আহতর আগে সরিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে, যে রান্না করছিল ওনাকে সরিয়ে নেওয়া হয়েছে।
মিটার বক্সটা পুড়ে গেছে।
আর মিটার বক্সটা পুড়ে গেছে।
কিসের থেকে আগুন লেগেছে বুঝতে?
আগুন লেগেছে, রান্না করছিল, রান্নার উপরে ছিল ইলেকট্রিকের মিটার বক্স, ওখানেই আগুন লেগে গেছে।
ওটা বলে নাই কিন্তু।
মিটার বক্সের নিচে রান্না করছিল ওরা, ঠিক আছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।